আসসালামু আলাইকুম। এই লাইভটা করার উদ্দেশ্য হচ্ছে, আপনারা হয়তো বা ইতিমধ্যেই দেখেছেন যে একটা ভিডিও যেখানে একজন উচ্চপদস্থ সেনা অফিসারের বাসা থেকে আওয়ামী লীগের আলী হোসেন শিশির সম্ভবত তার নাম, সে আবার হত্যা মামলার আসামি, তাকে বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং পুলিশের সহায়তায় তাকে অ্যারেস্ট করা হয়েছে। খুব আপসেট হলাম এটাতে আর কি, যে একজন সিনিয়র সেনা অফিসার যে কিনা আবার আমাদের প্রধান উপদেষ্টার সিকিউরিটির দায়িত্বে। আমি অফিসারকে খুব ভালো করে চিনি, সে ভালো অফিসার, অনেস্ট অফিসার, কিন্তু তার কাছ থেকে এই জিনিসটা আমি একদম আশা করিনি। শুধু এইটাই যে কোরআনে একটা কথা বলা আছে না, যে আমি মানে যারা ইনফেডাল, যারা বিধর্মী, তাদের কাছে তাদের কার্যক্রমকে শোভন করে দিয়েছি। এখন সেনাবাহিনী থেকে শুরু করে যতগুলা সংস্থা আছে উপরের লেভেলে, তাদেরকে আওয়ামী দুর্নীতিদের রক্ষা করাটা কাজটাকে শোভন করে দেওয়া হয়েছে, আমার কাছে যেটা মনে হয় আর কি। তাদের কাছে এই জিনিসটা কোনো তাদেরকে পাপবোধ টাচ করে না, কারণ জানে যে আমরা তারা হায়েস্ট লেভেল থেকে এটার জন্য সাপোর্ট পাচ্ছে। আমার কথা হচ্ছে, এটাতে তো বাংলাদেশের সেনাবাহিনীর ভাবমূর্তি চরমভাবে ক্ষুণ্ণ হয়েছে। একটা জিনিস আমাকে এর মধ্যে আবার এক গ্রুপ আমাকে কনভিন্স করার চেষ্টা করে যে প্রাক্তন সেনাবাহিনী অফিসার হিসাবে আমি সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছি, সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি। আরে ভাই, কেন আমি এটা করতেছি? আমি যে সেনাবাহিনীতে চাকরি করেছি এটা তো সেই সেনাবাহিনী না। এখানে প্রতিটা জায়গাতে আমরা সবাই এখন রীতিমতো সবার পাবলিকের কাছে কনভিন্স যে এই আওয়ামী লীগের যতগুলা পারপিটেটর যারা আছে তাদেরকে সীমান্ত পার করে দিয়ে সবকিছু জেনারেল ওয়াকারের অ্যাপ্রুভালে হয়েছে। এই জিনিসটা একটা জিনিস আমরা কি এখনো বুঝতেছি না, বা বুঝলে আমরা কেন অ্যাকশন নিতে পারতেছি না, এটা আমি ক্লিয়ার না। জেনারেল ওয়াকার অ্যাটলিস্ট যে সমস্ত লোকজন যশোর সীমান্ত দিয়ে আমার কোর্সমেট মাহবুব রশিদের মাধ্যমে পার করেছে, মোট কথা হচ্ছে যারা আমাদেরকে বলেছে তারাও তো এখন এটাতে সাক্ষী দিতে আসতেছে না। সাক্ষী দিতে তারা সেনাবাহিনীতে চাকরি করে, এটা বুঝতে হবে। আপনারা দেখেন, আমরা তখন যখন 5ই আগস্ট যখন কুমিল্লাতে এপিসি নিয়ে কতগুলো ক্যাপ্টেন বেরিয়ে গেছিল, আমরা খুব অ্যাপ্রিসিয়েট করতেছিলাম। কিন্তু এখন মনে রাখেন, ওরা কিন্তু এখন জাস্ট চিপার মধ্যে আছে।
কারণ হাই র্যাঙ্কিং যতগুলো আছে সবগুলো হচ্ছে আওয়ামী ল্যাসপেন্সার, এবং তাদের কাছে এই জিনিসটা স্বাভাবিক। আমি অনেক স্টোরি জানি, মনে করেন যে আমি যেগুলা ভেরিফাই করতে না পারি এগুলো কিন্তু পাবলিককে বলি না। যেমন একটা স্টোরি আপনাকে বলি, 7 তারিখের দিকে বা 8 তারিখের দিকে হবে, এক অফিসার ঢাকা ক্যান্টনমেন্ট পর্যন্ত রিটায়ার্ড অফিসার লিফট নেবে, কোনো গাড়ি পাচ্ছে না, দেখেছে সেনা কনভয় যাচ্ছে, তো তাকে একটু রিকোয়েস্ট করলো যে আমি ক্যান্টনমেন্টে যাব, তোমার গাড়িতে। বলে যে ঠিক আছে স্যার, যেহেতু সে রিটায়ার্ড অফিসার আপনাকে পিছিয়ে পিক আপে ওঠেন। পিক আপে উঠে দেখে যে সমস্ত রাঘব বোয়াল, আমি নাম বলতেছি না, আওয়ামী লীগের রাঘব বোয়াল দেখে তারা ক্যান্টনমেন্টে নিয়ে যাচ্ছে। এখন একটা জিনিস বুঝতে হবে যে এই সিচুয়েশনে যারা এগুলো কাজ করতেছে, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু একসময় বুঝতে পারবে যে তারা যে কাজটা করতেছে। এখন মনে করেন একটা সময় যদি, মানে আমি জানি না বৈষম্য বিরোধী ছাত্ররা কি করতে, তারা যদি জেনারেল ওয়াকারের বাসার দিকে মার্চ করে বা অন্য কোনো জায়গা থেকে, এই যে এটা তো স্পেসিফিক ইনফরমেশন ছিল, এরকম স্পেসিফিক ইনফরমেশন ছাত্র জনতার কাছে আছে, কিন্তু এনএসআই ডিজিএফআই এর কাছে নাই। এটা কি আপনি বিশ্বাস করেন? এখনো এনএসআই ডিজিএফআই তারা নাকি কার নিয়ন্ত্রণাধীন? প্রধান উপদেষ্টার নিয়ন্ত্রণাধীন। তারা প্রাউডলি বলে যে ডিজি ডিজিএফআই কে জিজ্ঞেস করলেই ফার্স্টেই বলবে country first, country first, but on গ্রাউন্ডে কিন্তু আওয়ামী লীগ ফার্স্ট। কারণ একটা জিনিস দেখেন যে ছাত্র জনতা এই সমস্ত তথ্য জানে, কিন্তু গোয়েন্দা সংস্থাগুলো জানে না, এবং গোয়েন্দা সংস্থা হচ্ছে সরাসরি প্রফেসর ইউনূসের নিয়ন্ত্রণাধীন। আসলেই আসলে নিয়ন্ত্রণাধীন। তাহলে এই সমস্ত তথ্য কেন পায় না? তারা তো আওয়ামী লীগের আমলে গেন্ডারিয়ার অমুক বিল্ডিং এর অমুক তালার এত নম্বর তালাতে 5 জন শিবির কর্মী মিটিং করতেছে বা ছাত্র দল কর্মী বা ইয়ারা মিটিং করতেছে, এই সমস্ত তথ্য পেয়ে যেত। এখন পায় না। এখন কেন পায় না? সো আমাকে যারা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি এবং যারা সেনাবাহিনীর সদস্যরা আমাকে অ্যাডভাইস দিতে আসেন যে আমার সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলা উচিত না, তারা দয়া করে প্রেসিডেন্ট জেনারেলদেরকে অ্যাডভাইস দেন যে এক সময় আসবে এই বৈষম্য বিরোধী ছাত্ররা ওই জেনারেলদের, সার্ভিং জেনারেলদের বাসায় চলে যাবে। চলে যাওয়ার পরে এবং এটা নিয়ে এরকম ভিডিও করে ইয়া করবে, তখন সেনাবাহিনীর ভাবমূর্তি উজ্জ্বল হবে, উজ্জ্বল হবে। আমি সেনাবাহিনীর অনেক কিছু নিয়ে কথা বলতে চাই না। আবার আপনারা কয়েকদিন আগে দেখেছেন যে পিএসসি চেয়ারম্যানের জন্য একজন অফিসারের নাম প্রপোজ করেছে। এটা হচ্ছে সেম জিনিস যে আওয়ামী লীগের যারা হচ্ছে, যাদের মধ্যে সমস্যা আছে তাদেরকে প্রপোজ করলে তাদের দিয়ে তাদের মতো কাজ করানো যায়। এবং এটা নিয়ে আমি কথা বললাম না, কিন্তু আলটিমেটলি দেখেন এখন কিন্তু আমি যেটা বলেছি ওইটার পক্ষে মানে পিনাকি দাও ওই অফিসারের সাপোর্টে ভিডিও করেছিলেন, কিন্তু এখন কিন্তু ক্লিয়ার হয়ে গেছে যে that was a bad decision. আমি জানি না যে বাংলাদেশ এখন কে চালাচ্ছে, মানে কে চালাচ্ছে, বাট এইটুক বুঝি যে ভারতের সম্পূর্ণ নিয়ন্ত্রণাধীন আছে এবং জেনারেল ওয়াকার যতদিন সেনাপ্রধান থাকবে এবং তার লেসপেন্সার গুলো আছে, তারা এরকম ইন্ডিয়া থেকে হরতাল ডাক দেওয়ার প্ল্যান করতে পারবে এবং আরো অন্যান্য কিছু করতে পারবে। এবং ফিউচারে মোট কথা হচ্ছে যে এখন একটা হচ্ছে আরেকটা জিনিস বলি, General Waker is a hero, তাই না? 5 তারিখের হিরো। এর আগের এক সপ্তাহ পর্যন্ত সেনা অফিসাররা আতঙ্কে ছিল যে জেনারেল ওয়াকার বলেছে কি বলে অ্যামুনিশন এক্সপেন্ডিচার রিপোর্ট দিতে হবে, তার মানে হচ্ছে পাবলিকের দিকে কয় রাউন্ড গুলি করেছে ওইটা জানাইতে হবে। সো তারা করতো কি, আকাশের দিকে মানে প্লাটুন কমান্ডাররা নিয়ে অফিসাররা নিয়ে ওই আকাশের দিকে গুলি করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার করে অ্যামুনিশন এক্সপেন্ডিচার দিত। এই এক্সপেন্ডিচার রিপোর্টটা কে চেয়েছে? জি, শেখ হাসিনার আত্মীয় জেনারেল ওয়াকার চেয়েছিলেন এবং উনি হিরো হয়েছেন হচ্ছে ওই সিচুয়েশনে। বাট এর পরেও যদি আপনারা, আমরা এখন মানে একটা এন্টি ইন্ডিয়ান ইয়ার মধ্যে চলতেছি এবং রাজনৈতিক দলগুলো কিন্তু এখনো বুঝতেছে না যে যারা ভারতের নীতির সাথে একমত হবে, আপনি যত বড় রাজনৈতিক দলই হন, একসময় কিন্তু বন্ধুহীন হয়ে যাবেন, বন্ধুহীন হয়ে যাবেন সিম্পলি। যত ইয়াই হয়, আপনাদের যারা রাজনৈতিক নেতারা যারা আছে, যারা ভারতের মানে ফ্রেন্ডলি কথাবার্তা বলছে, তাদেরকে থামান। আদারওয়াইজ ইন ফিউচার যেটা হয়, আমরা আমাদের যুদ্ধটা চালিয়েই যাব। ভারতকে মানে ছাড়।